গুড আফটারনুন দর্শক বন্ধুরা, আজ আমি বানিয়ে নেব পাতাকপির নিরামিষ পাকোড়া। নিরামিষ বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি নিয়ে নিয়েছি কেটে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মৌহরি সামান্য, ধনে গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, বেসন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো সামান্য খাওয়ার সোডা, এটা অপশনাল। দিয়ে দেবো অল্প কসুরি মেথি আর ধনে পাতা। সরি বন্ধুরা, আমি আজকে ধনে পাতা দিতে পারলাম না, ধনে পাতাটা আমার অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে, বাজার যেতে হবে আমার নিতে। তো আজকে এটা দিয়েই আমি কাজ চালিয়ে নিলাম। কেউ যদি কাসুরি মেথি না দিতে চায়, না দিলেও চলবে। কাসুরি মেথি আর সোডা, খাওয়ার সোডাটা কিন্তু অপশনাল। জল ছাড়াই কিন্তু এটা মেখে নেব। চলো এটাকে এবার আমি তাহলে ভেজে নিই। আমি এর মধ্যে গোটা জিরে আর অল্প কালো জিরে দিয়ে দেবো। এদিকে দেখো কড়াইয়ের তেল বসিয়ে দিয়েছি আমি। আমি একটা বড়া কিন্তু রেডি করে নিলাম। এটাকে চলো এবার আমি ভেজে নিই এগুলোকে। দেখো আমি সমস্ত বড়া ছেড়ে দিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে উঠিয়ে নেব। আমার পকোড়াগুলো রেডি হয়ে গেছে। আমি এটাকে এবার এপিট ওপিট লাল করে ভেজে আমি কিন্তু তুলে নেব। দেখো বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেল আমার। চলো তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।